হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আরেকটি ব্লগ শেয়ার করব। আজকে আমি দুপুরে কি মাংস রান্না করেছি এইটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে যখন বাজারে গিয়েছিলাম মনে হলো কিছু একটা নিয়ে নিই, তারপরে মাংসটুকু নিয়ে আসলাম। এখন আমি মাংসটুকু রান্না করব। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে রান্না করি সেটা জাস্ট তোমরা একটু দেখে নিও এবং বাসায় একটু ট্রাই করে নিও। আমি প্রথমে কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, মশলা ও পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো এগুলো আমি অনবরত নাড়তে থাকবো যেন সুন্দর করে এটা একটা বাদামি কালার চলে আসে। তবে আমি এখানে বাদামি কালারটা না এনে একটু কাঁচা কাঁচাই রাখবো। আমি মাংসটা একটু অন্য প্রসেসে রান্না করব। তো এবার রান্না হচ্ছে। এবার আমি তোমাদেরকে বলতে চাই, আমার ইউটিউব আইডিটা সাবস্ক্রাইব করে দিও। যত বেশি কমেন্টস ও লাইক বাড়বে, এতে আমার ভিডিও করার আগ্রহ অতটাই বাড়বে। এবার আমি মাংসে যে আলু খেতে বড় ভালোবাসি, এর জন্য আমি কিছু আলু দিয়ে দিলাম। বলা যায় আলু খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। আলু ছাড়া যেন মাংসটা মনেই হয় না অনেকটা ভালো হয়েছে। বিশ্বাস করুন, আলুটা আমার অনেক প্রিয়। আমি আদা বাটা, জিরা বাটা ও ঝালের গুঁড়োটাও এবার দিয়ে দিলাম। তো এবার আমি মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। তার আগে বলে রাখি, মাংস যেভাবেই রান্না করুন না কেন অবশ্যই ভালোবাসাটা দিয়ে নেবেন, কারণ ভালোবাসা ছাড়া তো কোনো কিছুই স্বাদ হয় না, তাই নয় কি? আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং এখানে আমি লবণ দিয়ে দিব হালকা পরিমাণে, কারণ আমি পরবর্তীতে মাংসের জন্য আবার লবণটা অ্যাড করে দিব। তো এইভাবে আলুর সাথে মশলাগুলো কষে নেব এবং পরবর্তীতে আমি মাংসটা দেওয়ার ট্রাই করব। আমি আলুটাকে সুন্দর মতো করে নাড়তে আছি যেন আলুটা আমার হয়ে যায়, সাথে মশলাটাও অনেকটা কষিয়ে যায়। এই তো আমার ফাইনাল লুক, দেখতে অনেকটা সুন্দর হয়েছে। আমি এবার আলুগুলোকে অল্প আঁচে ভেজে দেব। এবার মাংসটাকে রেডি করেছিলাম রান্নার জন্য। মাংসটা এবার আমার রান্নার জন্য তৈরি হচ্ছে। তবে এবার শেষবারের মতো সে কড়াইতে চলেই গেল, তাই নয় কি বলুন তো? মাংসটা যখন কড়াইতে চলে গিয়েছে, ওর তো রান্না হতেই হবে, তারপরে তো আমরা খেতে পারবো। যদিও বিষয়টা একটু অমানবিক লাগলেও এটাই সত্য। আমি এবার মশলার জন্য যেটুকু লবণ দিয়েছি, তারপরে মাংসের জন্য লবণটা দিয়ে দিলাম। এটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারবেন।
মাংসে যখন লবণটা দিয়ে দিলাম, এরপরে আমি সুন্দর করে মাংসটাকে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নেব। তারপরে তো আমরা খেতে পারবো। এর মধ্যেই দেখুন তো আমাদের পেটে অনেকটা ছুঁচো ঢুকে গিয়েছে। আমি মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার আমি মাংসটাকে ভাবছি যে একটু স্পাইসি করে দেব। এর জন্য মাংসটাকে আর একটু তেল এড করেছি। এইটা অবশ্য ভিডিওতে আমি স্কিপ করেছি, কারণ খুব সামান্য পরিমাণ তেল আমি সর্বপ্রথমে দিয়েছিলাম, পরবর্তীতে আমি তেল এড করেছি। তো যাই হোক, আমি মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি এবং মাংসটা কেমন একটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো মাংসটার লুকটা দেখেছেন কতটা সুন্দর এসেছে। আমি মাংসটা যখন রান্না, এবার আমি টুকরো করা কিছু কাঁচামরিচ দিয়ে নেব এবং আমি ঢাকনাটা দিয়ে দিব। আমি যখন টুকরো করা কাঁচামরিচ দেব, এতে তরকারির ঘ্রাণটা অনেক সুন্দর বাড়াবে। যাই হোক, আমার চ্যানেলটা আবারও সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আপনারা যদি আমাকে উৎসাহ না দেন আমি ভিডিও করার কোনো রকম অনুপ্রেরণা পাবো না। এবার আমি মাংসটা সুন্দর করে আবার ঢাকনাটা তুলে এবার আমি জল দিয়ে দিব। এতে আমার মাংসটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আপনারা অবশ্যই বাসায় রেসিপিটা সুন্দর করে তৈরি করবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একদিন না হয় আমার জন্য মাংসটা অন্য প্রসেসে রান্না করলেন। তো যাই হোক, এবার আমি মাংসটাতে সুন্দর মতো জল দিয়ে নেব, তাতেই মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আমি একটু মাংসের ঝোল খেতে পছন্দ করি বলে মাংসতে একটু বেশি ঝোল অ্যাড করেছিলাম। এইটাই আমার ফাইনাল লুক। Tata, bye.